সম্মানিত শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা এবং স্নেহের শিক্ষার্থীরা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি আপনাদের সম্মুখে মুনাদা যখন ইয়া মুতাকাল্লিমের দিকে এজাবত হবে তখন তার এরাব কেমন হবে এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সম্মুখে কিছু আলোচনা করতে চাই। ওমা তাওফিক তাওফিক ইল্লা বিল্লাহ। তো আমরা বিভিন্ন এজাফত জানি যে মুনাদা যখন মুজাফ হয়, অর্থাৎ মুনাদাটি যখন মুজাফ হয় তখন মুনাদাটি নসব বা জবর বিশিষ্ট হয়। যেমন ইয়া আবদাল্লাহ, ইয়া হালাল কিতাব, ইয়া নিসান নাবিয়্যি, ইয়া জাল করনাইন, এরকম আল্লাহ তাআলা অসংখ্য কোরআন আয়াত বলেছেন। তো মুনাদা যখন মুজাফ হয় তখন মুনাদাটি মানসুব বা জবর বিশিষ্ট হয়, এটা আমরা জানি। তবে আজকে আমরা দেখব যে মুনাদা যখন ইয়া মুতাকাল্লিমের দিকে মুজাফ হয় তখন সেটা কেমন হয়, তার এরাব কেমন হয় বিশেষ করে। এবং যেহেতু আল্লাহ তাআলা কোরআনে এটা উল্লেখ করেছেন, আমরা স্বভাবতই আমাদের বিভিন্ন ক্লাসের ব্যাকরণ বইগুলোতে আমরা এরকম কোনো আরবি তেমন পাই না। আমরা শুধু ওই ইয়া আবদাল্লাহ এই শব্দগুলো আমরা বেশি পাই, কিন্তু কোরআন থেকে যে ইয়া মুতাকাল্লিমের দিকে যে মুনাদাটা মুজাফ হয় বা এজাফত হয় এই বিষয়টা আমরা আজকে কোরআন থেকে দেখব। আমরা শুধু ইয়া আবদাল্লাহ, শুধু এই ইয়া হরফে নেদা আর আবদা মুজাফ আর আল্লাহ হি মুজাফ ইলাই, এই মুজাফ মুজাফ ইলাই মিলে এখানে মুনাদা হয়েছে। শুধু এই আবদাল্লাহর মধ্যে আমরা সীমাবদ্ধ থাকতে চাই না। তো মুজাফ যে ইয়া মুতাকাল্লিমের দিকেও মুনাদা যে ইয়া মুতাকাল্লিমের দিকেও মুজাফ হয় বা ইজাফত হয়, এটা কিভাবে হয়, কোরআনে কিভাবে এসেছে, এই সম্পর্কে আজকে আমরা দেখব ইনশাল্লাহ। তো আজকে আমরা দেখব যে মুনাদা ইয়া মুতাকাল্লিমের দিকে ইজাফত হলে তার এরাব কেমন হয়। তো এখানে আমরা প্রথমে দেখছি ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুম। আল্লাহ তাআলা এখানে বলছেন ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুম, এখানে আল্লাহ তাআলা বলছেন। তো এখানে ইয়া হরফে নেদা, যার মধ্যে আদু বা উনাদি ফেল লুকায়িত আছে, তাহলে আদু বা উনাদি এখানে ফেল এবং জমিরানা ফাইল। তাহলে ইবাদি মুজাফ আর এই দালের পরে একটা ইয়া ছিল, এই ইয়াটাই হচ্ছে ইয়া মুতাকাল্লিম, অর্থাৎ যে ইয়া দ্বারা আমার বোঝায় সেই ইয়াটার নাম ইয়া মুতাকাল্লিম। যেমন কিতাবি আমার কিতাব, কলামি আমার কলম, তারপরে মালি আমার মাল, এই যে এই শব্দগুলো শেষে যে ইয়াটা আসছে এই ইয়াটিকে বলা হয় ইয়া মুতাকাল্লিম। তাহলে এখানে ইয়া ইবাদি, এই দালের পরে একটা ইয়া ছিল। তো কোরআনুল কারিমে আল্লাহ তাআলা এখানে ইয়াটিকে হজব করেছেন। এখানে বলা হয়েছে যে যে হুজিফাল ইয়া, এই ইয়াকে হজব করা হয়েছে, ওয়ালিকতেফাউ বিল কাসরা, এবং ওই ইয়াকে হজব করে এখানে দালের নিচে জের দেওয়া হয়েছে, আর এইটাই হচ্ছে ওই ইয়াটা বোঝাচ্ছে, অর্থাৎ ইয়া জেরকে চায়। আসলে দাল ইয়া যে দি, ইয়া ইবাদি এরকম ছিল এই আয়াতটি। তো এখানে দালটা নির্দেশ করছে দাল জের দি, যে তারপরে একটা ইয়া ছিল, এই ইয়া জেরটাই হচ্ছে ওই ইয়া এর পরিপূরক বা ওই ইয়া এর জন্য যথেষ্ট, বা বোঝা যাচ্ছে যে তারপরে একটা ইয়া ছিল, কারণ জের চাই ইয়াকে, আবার ইয়াও চাই জেরকে। তো যাই হোক, এখানে জেরটাই ইয়াকে বোঝাচ্ছে। তো যাই হোক, এখানে ইবাদ হলো মুজাফ আর ইয়া হলো মুজাফ ইলাই। এখানে মুজাফ ইলাইকে হজব করা হয়েছে, আর তদস্থলে একটা জেড দেওয়া হয়েছে, ওই জেডটাই মুজাফ ইলাই অর্থাৎ ইয়া মুতাকাল্লিমকে নির্দেশ করছে। তো যাই হোক, এখানে আমরা কোরআন থেকে জানলাম যে মুনাদা যখন ইয়া মুতাকাল্লিমের দিকে ইজাফত হয় তখন ওই ইয়াটিকে হজব করা হয়। এটা হলো একটা নিয়ম। তারপরে আমরা আরেকটা নিয়ম দেখি, সেটা হচ্ছে আবার কখনো ইয়াকে ঠিক রাখা হয়। যেমন এখানে আল্লাহ তাআলা বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযী নাসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। এখানে আল্লাহ বলেছেন ইয়া ইবাদিয়া, হে আমার বান্দাগণ। এখানে ইয়া হরফে নেদা, ইবাদ এটা মুজাফ, ইয়া মুজাফ ইলাই, অর্থাৎ এই ইবাদ এইটাই হচ্ছে মূলত মুনাদা। এই মুনাদাটা কি হয়েছে? ইয়া মুতাকাল্লিমের দিকে ইজাফত হয়েছে। তাহলে মুনাদা যখন ইয়া মুতাকাল্লিমের দিকে ইজাফত হয় তখন আল্লাহ তাআলা কোরআনে কোথাও ইয়াকে রেখেছেন, আবার যেমন এখানে আল্লাহ রেখেছেন, আবার আগের আয়াতে দেখলাম ওখানে আল্লাহ হজব করেছেন। এই দুটোই হচ্ছে আল্লাহ কোরআনে এই নিয়মটা আল্লাহ মানে রেখেছেন। অতএব এই দুই নিয়মটাই আমাদের জানতে হবে। তো আমরা এখানে আরেকটা বিষয় দেখছি, তা হচ্ছে এখানেও মুনাদাটি কি হয়েছে? ইয়া মুতাকাল্লিমের দিকে এজাফত হয়েছে। যেমন ইয়া হাসরাতা, এখানে ইয়া হাসরতা, এখানে আসলে আয়াতটি কি ছিল? এখানে বলা হচ্ছে আল্লাহ এখানে গ্রন্থকার বলছেন অকল্লাবা ইয়া মুতাকাল্লিম, এই শেষে যে ইয়া মুতাকাল্লিম ছিল এটা হচ্ছে কল্লাবা, বদল হয়ে গেছে কিসে? কল্লাবা ইয়া মুতাকাল্লিম আলিফা, আলিফে, অর্থাৎ এখানে ছিল হাসরাতি, ইয়া হাসরাতি, অর্থাৎ ইয়া মানে হে, আর হাসর এটা হচ্ছে মুজাফ, আর এই ইয়াটা হচ্ছে এটা হচ্ছে ইয়া মুতাকাল্লিম। তাহলে এখানে আয়াতটা ছিল ইয়া হাসরাতি, অর্থাৎ তাইয়া যে তি ছিল, কিন্তু আমরা দেখছি এখানে ইয়া হাসরাতা, তা জবর তা হয়েছে, এখানে তায়ের উপরে জবর হয়েছে। এখন এটা কেন হলো? আসলে ইয়া ইবাদি এর মতোই এখানে কি ছিল? হাসরাতি, এই তাইয়া যে তি ছিল, কিন্তু কি হয়েছে? কল্লাবা ইয়া মুতাকাল্লিম আলিফান, এই শেষের ইয়া মুতাকাল্লিমটা আলিফে পরিবর্তন হয়ে গেছে। তো যাই হোক, এটা একটু আমরা ব্যাখ্যা করে দেখাই।
আমরা এখানে দেখতে পাচ্ছি যে ইয়া হাসরাতি, তাহলে ওই আয়াতটা এরকম ছিল যে হে আমার পরিতাপ, অর্থাৎ কিয়ামতের দিন একজন ব্যক্তি এই পরিতাপ করবে তার জীবনের ব্যাপারে যে ইয়া হাসরাতি। তাহলে এখানে তা ইয়া জের তি ছিল, শেষে যে ইয়াটা, এই ইয়াটাই ইয়া মোতাকাল্লেম। এখন এই ইয়া মোতাকাল্লেমটা আলিফে পরিবর্তন হয়ে গেছে। কিসে পরিবর্তন হয়ে গেছে? ইয়া মোতাকাল্লেমটা এখানে আলিফ হয়ে গেছে। এখন আলিফ হওয়ার কারণে আলিফ চাই জবরকে, এই জন্যে তা জবর তা হয়ে গেছে। আবার আরেকটা নিয়ম হচ্ছে জবর চাই আলিফকে, যা বলা যাবে সেটাই হবে। তাহলে জবর চাই আলিফকে, তাই ইয়া মোতাকাল্লেমটা এখানে আলিফ হয়ে গেছে, আলিফ হয়ে গেছে। আবার আলিফ চাই জবরকে, সবই ঠিক আছে। তাহলে এই জন্য এখন আমরা মূল আয়াতে যাই যে এখানে আসলে ছিল ইয়া হাসরাতি, তাহলে এই শেষের যে ইয়া মোতাকাল্লেম এটা আলিফে পরিবর্তন হয়ে গেছে। এবং ওয়াকাল্লাবাল কাসরা ফাথা, এবং এই তায়ের নিচে যে জের ছিল তাইয়া জেরতি, এই জেরটা তখন কি হয়ে গেছে? ফাতাহা বা জবর হয়ে গেছে। তাহলে এইটা মূলত ছিল ইয়া হাসরাতি। তাহলে এখানে আল্লাহ তাআলা একটা নিয়ম আমাদের আল্লাহ শিক্ষা দিয়েছেন, তা হচ্ছে যখন মুনাদাটি ইয়া মোতাকাল্লেমের দিকে যখন এজাফত হয় তখন ওই ইয়া মোতাকাল্লেমের যে ইয়া সেটা আলিফে পরিবর্তন হয়ে যায় এবং তার পূর্বে কি হয়, ওই যে জেরটা ছিল ওই জেরটা ফাতা বা জবর হয়ে যায়। তাই তা জেরটি ছিল, এখন এই জেরটা ফাতা, অর্থাৎ কাসরাটা এখন ফাতা হয়ে গেছে, তাই ইয়া হাসরাতা হয়ে গেছে। এর অর্থ হচ্ছে হে আমার পরিতাপ বা হায় আমার আফসোস। তাহলে এখানে আমরা আরেকটা নিয়ম শিখলাম। এবার আমরা আরেকটা নিয়মের দিকে যাই, সেটা হচ্ছে যেটা আল্লাহ তাআলা কোরআনে আল্লাহ বলেছেন সূরা ইউসুফে, তারপরে সূরা সফফাত, বিভিন্ন সূরায় আয়াতটি আছে। ইজ ক্বালা ইউসুফু লিআবিহি, যখন ইউসুফ আলাইহিস সালাম তার পিতাকে বললেন ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাউকাবা, আমি কি করেছি, হে আমার পিতা, ইয়া আবাতি, হে আমার পিতা, ইন্নী রাআইতু আহাদা আশারা কাউকাবা, নিশ্চয় আমি এগারোটি তারকা দেখেছি। তাহলে এখানে ইয়া আবাতি কেন হলো? আসলে ইয়া আবি হওয়ার কথা ছিল। এখানে বলা হয়েছে কি ওয়ায়াজিজু ফিল মুনাদা মুজাফ ইলা ইয়া মুতাকাল্লিম, যখন মুনাদাটি ইয়া মুতাকাল্লিমের দিকে যখন কি হয় মুজাফ হয়, আর আমরা মূলত এই নিয়মটাই শিখছি যে মুনাদা ইয়া মুতাকাল্লিমের দিকে এজাফত বা মুজাফ হলে সেটার এরাব কেমন হয় এটা আমরা আসলে জানার চেষ্টা করছি। তাহলে মুনাদা যখন ইয়া মুতাকাল্লিমের দিকে এজাফত হবে বা মুজাফ হবে, তবে ওই শব্দটা যদি আবন এবং উম্মন না হয়ে অন্য কিছু হয় তাহলে আমরা তার নিয়ম পূর্বে দেখেছি। যেমন ইয়া ইবাদি, ওখানে দালের নিচে যে রয়েছে ইয়াটিকে হজব করা হয়েছে। আবার ইয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম, ওখানে ইয়াটা বহাল রয়েছে। কিন্তু এখানে একটা ব্যতিক্রম নিয়ম, সেটা হচ্ছে যখন মুনাদাটা যখন এই ইয়া মুতাকাল্লিমের দিকে ইজাফত হবে, কিন্তু শব্দটা যদি আবুন এবং উম্মুন হয়, তাহলে এর আরেকটা নতুন নিয়ম আল্লাহ, সেই নিয়মটা হলো এখানে যে ইউসুফ আলাইহিস সালাম বলছেন যে ইসকালা ইউসুফ লি আবিহি, ইউসুফ আলাইহিস সালাম তার পিতাকে বলছেন ইয়া আবাতি, ইয়া আবাতি, হে আমার পিতা। আসলে এখানে হওয়ার কথা ছিল ইয়া আবি, হে আমার আব্বা, অর্থাৎ বা ইয়াজের বি হওয়ার কথা ছিল, যেটা আমি একটু লিখে দেখাই। এরকম হওয়ার কথা ছিল যে ইয়া ইয়া আবি, এখন ইয়া আবি এরকম আবি হওয়ার কথা ছিল, ইয়া আবি এরকম হওয়ার কথা ছিল, ইয়া আবি হে আমার আব্বা। তাহলে এখানে ইয়া আবি মানে হে আমার আব্বা বা হে আমার আব্বাজান, এরকম হওয়ার কথা ছিল। তাহলে এখন আবাতি কেন হলো? আবাতি হলো এই জন্যে যে যখন মুনাদা ইয়া মুতাকাল্লিমের দিকে ইজাফত হবে এবং ইজা কানা লাফজু আবুন আও উম্মুন, আর ওই শব্দটা যখন আবুন এবং উম্মুন হবে তখন কি হবে? তখন যে শেষে যে আবুনের সাথে আবি, উম্মুনের সাথে উম্মি, এরকম যে আবুন এবং উম্মুনের সাথে যে ইয়া মুতাকাল্লিম হয়ে আবি, আমার পিতা, উম্মি আমার মা, এই যে ইয়া মুতাকাল্লিমটা, ওই ইয়া মুতাকাল্লিম কি হবে? ইয়া মুতাকাল্লিমটা তখন তাই রূপান্তরিত হয়ে যায়। এই যে আং তাউদা তা তানিস মিন ইয়া মুতাকাল্লিম, তখন ইয়া মুতাকাল্লিমটা তখন তায়ে তানিসে বা এই যে তায়ে তানিস, এই যে তায়ে তানিসে রূপান্তরিত হয়ে যায়। তাহলে ইয়া আবাতি ছিল আসলে, ইয়া ইয়া আবাতি এটা মূলে আল্লাহ কোরআনে বলেছেন, কিন্তু ছিল ইয়া আবি। তাহলে এখানে আবি অর্থাৎ ইয়া ছিল, এই ইয়া মুতাকাল্লিমটা কি হয়েছে? তায়ে রূপান্তরিত হয়ে গেছে। এখন তায়ে রূপান্তরিত হয়ে এখন এই তাকে কি দিয়ে পড়া যাবে? তাকে অধিকাংশ নাহবিদরা বা মানে আরববাসীরা বা এটাই সবচেয়ে বিশুদ্ধ মতা মতামত যে তাকে জেড দিয়ে পড়া যায়, অথবা সেটাকে ফাতা দিয়ে পড়া যায়, অথবা সেটাকে দম্মা বা পেশ দিয়েও পড়া যায়। কিন্তু অবিল দম্মা কুরিয়াফি সাজ, পেশ দিয়ে পড়াটা একটা সাজ বা দুর্লভ বা খুবই দুর্বল মতামত, অতএব পেশ দিয়ে না পড়াই ভালো। এটাকে জের দিয়ে পড়া সবচেয়ে উত্তম। তারপর জবর দিয়েও পড়া যায়, কিন্তু পেশ দিয়ে পড়া একেবারেই অনুত্তম, এটা না পড়াই উচিত। তাহলে আমরা এখানে জানলাম যে যখন ইয়া মুতাকাল্লেম যখন আবু অথবা উম্মু এর সাথে থাকবে, তখন ওই ইয়া মুতাকাল্লেমটা তায় তানিসে পরিণত হয়ে যাবে এবং তাকে জের জবর পেশ এই তায়ের উপরে তিনটে রাবি বৈধ, তবে জের পড়া সবচেয়ে উত্তম, জবরও পড়া যায়। এখন কথা হলো আবি এখন বায়ের নিচে জের ছিল, এখন বায়ের উপরে কেন জবর হলো? আমরা জানি এই আবা এটা হচ্ছে মুজাফ হয়েছে আর তাটা মুজাফ ইলাই হয়েছে, অর্থাৎ আমার পিতা। এখন এই তাজের তি এটাই হচ্ছে আমার বোঝাচ্ছে, আর আবা এটা হচ্ছে পিতা। তাহলে আমরা জানি যে মুজাফ যখন মুনাদা মুজাফ হয় তখন জবর হয়। এখন যেহেতু এই মুনাদাটি মুজাফ হয়েছে, অর্থাৎ আবনটা মুজাফ হয়ে গেছে, এই জন্য এটা আবা হয়ে গেছে। আর এখন আবা হওয়ার কারণে মুজাফে ইলাই হিসাবে তাইয়ের নিচে জের হয়েছে, এই জেরটাই ইয়াকে নির্দেশ করে। যেহেতু ইয়াটা তাই পরিবর্তন হয়ে গেছে তাই ইয়া আবাতি হয়ে গেছে। তাই এখানে ইয়া আবা ঠিক আছে, তাজের তি এটাও ঠিক আছে। এভাবে আল্লাহ তাআলা সূরা সাফফাতে বলেছেন, হযরত ইসমাইল আলাইহিস সালাম বলেছেন ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। হে আব্বা, আপনি স্বপ্নে যেটা দেখেছেন আপনি সেটা সেরে ফেলুন। ওখানে তিনি বলেছেন ইয়া আবাতি ফাআল মা তুমার, হে আমার আব্বা জান বা হে আমার আব্বা, আপনি যেটা স্বপ্নে দেখেছেন সেটা করুন। তাহলে এখানে ইয়া আবাতি। এখন যদি উম্মনের সাথে হলো তাহলে হতো ইয়া উম্মাতি, অর্থাৎ ওখানে মিমের উপরে জবর হতো এবং তার নিচে জের হতো। তাহলে ইয়া উম্মাতি, উম্মুন মানে মা, আর তখন উম্মাতি হতো, উম্মা মুজাফ আর তাজেরতি মুজাফ ইলাই। তাহলে উম্মা মুজাফ তাজেরতি মুজাফ ইলাই, তখন মুনাদাটি মুজাফ মুজাফ ইলাই মিলে হতো। তাহলে আবাতি উম্মাতি এইভাবে পড়তে হবে যখন মুনাদাটি আবুন এবং উম্মনের সাথে যখন সংযুক্ত হবে। তাহলে মুনাদাটি যখন ইয়া মুতাকাল্লিমের দিকে মুজাফ হবে আর সেই শব্দটা যদি আবুন এবং উম্মন হয় তাহলে শেষের ওই ইয়া মুতাকাল্লিমটি তাই পরিবর্তন হয়ে যাবে এবং তাকে জের জবর পেশ তিনটে ইরাব দিয়ে পড়া বৈধ, তবে জের দিয়ে পড়া উত্তম। আর যেহেতু আবা বা উম্মা মুজাফ, এই জন্যে আবা বা উম্মা পড়তে হবে, অর্থাৎ আবাতি উম্মাতি এভাবে পড়তে হবে। আর মুনাদা মুজাফ হলে জবর হয়, এটা আমরা জানলাম। এখান থেকে আরেকটি নিয়ম, তারপরে আমরা দেখি আরো কোনো নিয়ম এ ব্যাপারে আছে কিনা। তো যাক, এ ব্যাপারে আর কোনো নিয়ম নেই। তাহলে আমরা এই বাক্য থেকে আমরা এই আলোচনা থেকে আমরা তিন চারটা বিষয় জানলাম যে যখন মুনাদা ইয়া মুতাকাল্লিমের দিকে ইজাফত হয় তখন ইয়াটা পড়ে যায় এবং তার আগে জের হয়, ওই জেরটা ইয়া বোঝায়, যেমন ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুম। আবার কখনো ইয়া বহল থাকে, যেমন ইয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম। আবার আমরা ওই ইয়া হাসরাতার মধ্যে দেখলাম যে শেষের ইয়া মুতাকাল্লিমটা আলিফে পরিবর্তন হয়ে গেছে এবং তাইর নিচে যে জের ছিল সেই জেরটা জবরে পরিণত হয়ে গেছে, ফাতা হয়েছে। এখানে আমরা দেখলাম, এখানে আমরা দেখছি যে সেটাই যে ইয়া হাসরাতা জের ছিল তাইর নিচে জবর হয়ে গেছে, ফাতা হয়ে গেছে। আর শেষে আমরা দেখলাম কি যে যখন আবুন এবং উম্মুন এই শব্দ যখন কি হবে, মুজাফ হবে এবং ইয়া মুতাকাল্লিমের দিকে ইজাফত হবে, তখন ওই আবা, আবি, উম্মি এর মধ্যে ইয়াটা তাই তানিসে পরিবর্তন হয়ে যাবে এবং সেখানে জের, জবর, পেশ তিনটে আরবি বৈধ, তবে জের উত্তম, তারপরে জবর, পেশটা একেবারে অনুত্তম। আর আবি বায়ের নিচে জের না হয় তখন আবা হয়ে যাবে যেহেতু এটা মুজাফ, এবং উম্মি মিমের নিচে জের না হয়ে উম্মা হয়ে যাবে যেহেতু এটা মুজাফ। তাই উম্মাতি আবাতি এটাই পড়তে হবে। এটা আল্লাহ তাআলা আমাদের কোরআনে এইভাবে শিক্ষা দিয়েছেন। আল্লাহ তাআলা এই বুঝটা আল্লাহ আমাদের সকলকে দান করুক। সুবহানাল্লাহ বিহামদিহি।